তিনটে রয়েছে, একশো টাকায় তিনটে। নমস্কার, শুভ সকাল। তো কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে খুব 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 ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। বেশ মানে কি অনেকটাই ভালো আছি। তো বিয়ে বিয়ে করতে করতে যাই হোক বিয়ে পুরোপুরি কমপ্লিট। আজ হচ্ছে সবার যাওয়ার দিন, আর আমরাও যাব, একটু পরে আমিও যাব। আমার এক বান্ধবী এসেছিলো এখানে আর একটা অন্য বিয়েতে, তো ওকে বলা রয়েছে ওরা একটু পরে আসবে, এই দিকটায় হয়তো যাবে। তো যাই হোক, ওকে আগে ফোন করে কথাটা তো ঠিকঠাকভাবে বলিনি। আর আমার অবস্থা তো পুরো সেই ভুতুরে, এই অবস্থা এখন ঠিক হবে না যতক্ষণ না হেয়ার ওয়াশ করা যাবে। সব ক্রিম্পিং ক্রিম্পিং করে চুল একদম পুরো বারোটা বেজে গেছে। তো আপাতত আমি যাচ্ছি আমার শালটাকে চাদরটাকে খুঁজতে আর কি। এটা একটা দিদির আর কি চাদর, তো আমি সেটাকে খুঁজে পাচ্ছি না। কালকে যখন ওই মেকআপ আর্টিস্ট দিদির কাছে গেছিলাম তো তখনই নিয়ে গেছিলাম, আর আনিনি মনে হয়, তখনই উপরে ফেলে এসেছি। আর উপরে এখন অনেকে শুয়ে টুয়ে আছে, তো তাই যাচ্ছি না। তো যাই, এবার না গেলেও হবে না আর কি। তো যাই গিয়ে নিয়ে আসি। এই যে শালটা খুঁজতে এসেছিলাম, শাল পেয়ে গেছে। এবার চলুন আস্তে আস্তে নিচে যাই, আর নিচে গিয়ে এবার তাড়াতাড়ি রেডি হবো, ছটফট বেরিয়ে যাবো। ও সাড়ে সাতটা হয়ে গেছে। মাম্মামকে উঠিয়ে মানে উঠালাম একবার হালকা করে, আবার শুয়ে পড়লো উঠে। মনে হচ্ছে আর একটু ঘুমাবো, অনেক ঘুমাবো। তো বাড়ি যাই, আজকে আবার মেলা রয়েছে, কালকে বাড়ি থেকে মানে আমাদের বেলুড়ে যাবো। এই সবাই ফিরলাম বাড়িতে। তো এই রোদের সামনে দাঁড়িয়ে ভালো লাগছে, টোটো এত হাওয়া দিচ্ছিল ঠান্ডা। তো মামামকে নিয়ে আর কি ঢাকা টাকা দিয়ে চুপচাপ বসেছিলাম। আমি আসলাম আর আমার একটা বান্ধবী আসলো, ওর মা আসলো, তো একসঙ্গে চলে আসা হলো, ভালো হলো। ওর দেখে চলে এসে যাও, তাতে যাও তাতে যাও।
কার গড গড রেখে দে।
ভালো করে বড় আনলো, আবার সেদিন দুম দেখি কি নিয়ে যেতে পারবি দেখি। চললো এখন গরুকে খাবার দিতে। ওরে বাবারে বিরাট গিন্নি, ওরে বাবারে। আর মারা তো পাঁচটার সময় উঠে পড়ে, মা বললো পাঁচটায় চলে এসছে। তা আমি আর মায়ের সঙ্গে দেখা হয়ও নি ওখানে, মা বাবা চলে এসছে কখন বুঝতে পারিনি। মা বলেছে আর ডাকবো না, আমি তিনটে শুয়েছি, তো পাঁচটা হলো মানে সাতটা হলো তখনই চোখ খুলতে পারছি না, পাঁচটায় হলে আর কি করবো। চলো আমি ভাবলাম পিছন পিছন চলে আসি এদের।
আমরা তিন
হ্যাঁ এখানে পড়েছিল নাকি সেদিন? আচ্ছা ওইখানে পড়েছিল সেদিন, পরে হাঁটু যা লাগিয়েছিল এখান থেকে আগের বারে এসে আবার পড়বি এখানে, এখানে স্লিপ স্লিপ, এখানে স্লিপ পড়েছে, আবার এখানটাতে আবার যাবে। গিন্নি কাজ করতে গেছে, গিন্নি নিজে নড়তে পারে না। দাঁড়া, যাস না তুই, যাস না তুই, যাস না। কাউটার বেবি হবে দেখেছিস?
কবে কবে
এই কাউটার বেবি হবে। ও মাসে খাবে মেয়ে হবে না ছেলে হবে?
কাউটা কি হবে, মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ মেয়ে হয় ভালো। কাউ
তাই মাঠেও প্রচুর ধান সব কাটছে, আবার এদিকে ধান ঝরানো চলছে। আমাদের ধান ঝরাচ্ছে এখন,
আমাদের ছেলে নেই, ও ঝরানো হয়ে গেছে, আবার আনবে, রাস্তা হয়নি বলে আনতে পারছি না।
হয়ে গেছে। নামিয়ে দিল, হাত ধরে গেছে গুড়গুড়ি।
ওকে ঘাসটা দেখেতে বলি ও বসেছি না।
হ্যাঁ খাওয়ার জন্য যেগুলো হাত দিয়ে যা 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 যা।
আমার হাতে আমার হ্যান্ড সব করে না
কি
কি হবে তাই?
গু আছে না? না না না,
আমি হাতটা নাড়লাম না, আমি হাতটা ধুয়ে নেবো, সাবান দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
তো তুমি হাত সাবান দেওয়া
সবাই ওই সবাই দেওয়ালে এগুলো দেয় না, আমি ওই দেওয়ালে দিয়েছি, ওই দেওয়ালে সব দিয়েছি।
ওই ওগুলো দিয়ে
মুরগিটা মনে হয়
দিয়েছে, হ্যান্ড এগ দিয়েছে। যা যা দিনের সঙ্গে যা, হ্যান্ড এগ নিয়ে আগে যা। কার ট্রাক্টর ডোনা? ডোনা এটা কার ট্রাক্টর?
তোমাদের
আমাদের? তোমার নয়? একটা ওর, একটা বিট্টু মামার।
এইগুলো দিয়ে গেলাম, তাও দিয়ে গেলাম না,
এগুলোতে রান্না করে।
ভাত করে না খাই। এই দেখো তো বস্তা ভরা আছে, দেখাচ্ছ দেখি না বস্তাগুলো ভরা আছে, এইগুলো শুকিয়ে যায়, দিয়ে বস্তায় ভরে দিই, দিয়ে ওইগুলি ও আঁকাতে দিই, দিয়ে রান্না হয়, ভাত হয় তুই।
এইগুলো আগুন দেই না, দেখে না এমনি আগুনগুলো ভরে দেয়। হ্যাঁ
হ্যাঁ
তো একটু হাত দিয়ে দেখো, দেখো হাত দিয়ে দেখো, হাত দিয়ে একটু দেখো।
হয়ে গেল।
হ্যাঁ ওইগুলো হাত দিয়ে দেখো,
শুকনোগুলা
দেখো হাত দিয়ে দেখো।
ও ওইটা চলে যাও, ওই শেষে চলে যাও, লাগবে না, চলে যাও, ওই শুকনো না, শেষে লাগবে না, ওই ওই শুকনো হাতে দেখো, হাতে লাগবে না, না এইগুলো দাও, এইগুলো দাও, হাতে লাগবে না, হাতে লাগবে না, হাতে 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 লাগবে না, দেখো হ্যাঁ হাতে লাগবে না, এগুলো লাগবে না, বললাম না শক্ত হয়ে গেছে না, ও কানতে লাগবে, কানতে লাগবে
হ্যাঁ দাও, এইগুলো এইগুলো দাও, এইগুলো দাও। এ শক্ত আছে বলো, ওইগুলো দিয়ে দিতে তাহলে তো মজাটা আঙুল দিতে পারবে। এসে ওই নামটা তাহলে রাখবে না তোকে। ভালো আছিস?
না, ও রেখে যায়নি না,
ভালো আছিস?
যাইনি রে, বুনো বুনো গেছি। বেদনা বেদনা দেবো
ডোনা বলে রাখ। বেশি কে করছে এটা? মানে জেঠুদের নাকি ধানের ইয়েটা, ধানের গোলাটা? আচ্ছা ভালো লাগছে তো। আচ্ছা বাড়িতে করেনি, এখানে করছে নাকি বাড়িটা ঘুরিয়ে? তাহলে এগুলো থাকেই না বাড়িতে, আবার পাকা করে নিচ্ছে পার্মানেন্ট। বেশ ভালো, মজা লাগছে এই রোদটাকে, বেশ ভালো লাগছে। গায়ে হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, টোটোয় হাওয়ায় হাওয়ায় এসে রোদে দাঁড়াতে বেশ ভালো লাগছে। এ ওই যে কি করছে দেখুন, এখানে আসলে ওর এইসবে খুব মজা। কোথায় গরু ছাগল এই যে ওখানে গেছে এখন আদর করতে। কি করছো? এইগুলো কাদের মা? এগুলো আমাদের?
থাকবো
তুমি কি বলছো?
কালকে বাড়ি।
কি বললো ওকে? কি বললে?
তুই তুই তুই
কি বললে তুমি? কি বললে ওকে? এ পটি পটি টাকা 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 টাকা। এটা ভাই তোমার?
হ্যাঁ এটা ভাই, ওইটা বল, One one two three four.
হ্যাঁ তুমি চেনো
না এটা। হ্যাঁ
ওই তিনটা কাদের আমাদের?
হ্যাঁ। টুকু
পুচু কো পুচু
তোকে আমি ঘরে নিয়ে চলে যাবো এইভাবে একদিন বাড়ি নিয়ে।
কোন বাড়িতে? বেলুর বাড়ি?
হ্যাঁ এইভাবে তুলে বেনে বেনে নেবো আর নিয়ে চলে যাব।
বেলুর বাড়ি নিয়ে যাবে? তা নিয়ে চল যা, নিয়ে পালাবি? মন করছে নিয়ে যেতে? হ্যাঁ এ নিয়ে যেতে মন করছে? আমি চলে গেলাম, থাকতে এবার আমি পালালাম, লাগিয়ে দিলাম আমি গেট, তুই থাক থাক, টাটা। আয়, মায়ের হেল্পার চলে এসেছে, বিরাট কাজের লোক।
হুম দাও দাও দিয়ে ময়দা নিয়ে আসি, গুড় নিয়ে আসি,
দাও, হ্যাঁ গোটকে খাবার দেবে এবার, মাখাবে তরকারি দিয়ে মাখাবে। দেখ এ এই কাজ বাড়াবি, কাজ বাড়াবি। ময়দা দিয়ে মাখাবা
গুড় আর ময়দা একটু জল দেবো, ছিটকে ছিটকে মাখিয়ে দেবো, তার ছাগল খুব সুন্দর খায়।
এ ছাগলের জন্য।
এই ছাগলের জন্য পাঁচটা
কটা আছে? পাঁচটা। বি নিয়ে যায়নি বিক্রি বলেছিল একটা দুটো।
বিক্রি করার কথা আজ আসছেনি তখনও।
আচ্ছা গিন্নি কাল কি করেছে জানো তো? ওই সেই কি ওখানে ফুল সজ্জা খাট সাজাচ্ছিল তো,
আমাকে দেখো দিদুন কি সুন্দর ঘর সাজিয়েছে, আমাকে দেখো বলছে।
হ্যাঁ তো ওই খাটটা সাজাচ্ছিল, দিয়ে ওরা এখন বলেছে জল খাবো, দেখে বলেছে জল আনতে, আর এর নিচে থেকে গেছে তো কলতলা থেকে এক মগ জল নিয়ে চলে গেছে ওদেরকে জল দিতে।
ও ওই ওই লটপট লটপট করে পারে জল দিতে চুরি হয়ে ওকে যখন কাজ নাই বলি তো
হ্যাঁ সিঁড়িতে ওকে বলেছে জল আনতে, লে এবার ও আবার নিয়ে গিয়ে জল মগে করে জল, বিরাট কাজের লোক।
তো ও কি করবে দেখছি।
না ওটা দিস না। ও গৌর নিতাই হরি বল, গৌর নিতাই হরি বল, ওটো গো ওটো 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 ও তো ও তো ও তো ও তো ও তো তুমি দিদুন বাড়ি এসেছো, বেরু করবা, খেলা করবা, তোমার কত ফ্রেন্ড আছে। না ঘুমু করছে, ঘুমু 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 ঘুমু, মিয়াও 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 মিয়াও। এ ডোনা রিক এসছে, রিক ডাকছে, বলছে খেলা করবে না ডোনা। এ রিক চল যা, ডোনা খেলবে না রে। এ চিকু এসছে, রিক এসছে, ববির দাদা এসছে, আরো কত ফ্রেন্ড এসছে দেখো তুমি ওটো। তারপর থেকে শুধু ঘুমিয়েছি, এডিট করেছি, খেয়েছি, আবার ঘুমিয়েছি, এই ব্যাস এটুকুই করেছি। এখন সন্ধে হয়ে গেছে, মামামকে উঠালাম, ও গেছে জল টল খাইয়ে ওকে বাইরে একটু বের করলাম। আমি ভাবলাম একটু ঘুরে আসি, আর এডিট করতে বসতে মন করছে না, তাহলে চলুন একটুখানি ঘুরেই আসি। তো আমরা বেরোলাম মেলায় যাবো বলে, মা আমি আর ডোনা যাচ্ছি, বাবারা গেছে, ভাই বললো মনে হয় যেন আজকে যাবে না মেলাতে। আর কালকে আর কালকে ব্যাপারটা এখন অবধি কিছু ঠিকঠাক হয়নি, কালকে থাকছি বা যাচ্ছি কি করবো এখন ঠিকঠাক জানি না, তো দেখা যাবে কালকে কি হয়। চলুন আপাতত মেলাতেই যাওয়া যাক। দুদিন আগে আমাদের গ্রামে আর কি লবান ছিল, তো সেই সময় ওই যে পান্তকার্তিক ঠাকুর হয়েছে, অনেক জায়গায় হয়েছে। আজকে রয়েছে আর কি পুতুল নাচের একটা ফাংশন রয়েছে, প্রত্যেকদিন একটা একটা করে কিছু না কিছু আছে। এটাকে দেখে ডোনা একবার লাফিয়ে নিল, জোর লাফানো লাফিয়ে নিল, চল চল চল।
ওগুলোর দাম ওগুলোর দাম
ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল ষাট টাকা। মানেই তো আনন্দ। মেলায় আসে কেউ ঘুরতে, কেউ বা আনন্দ, আবার সেই সঙ্গে কেউ
লাগছে আমার
একদম
বা নতুন বন্ধু
ভালো
দারুণ হিরোইন
বান্ধব
লাগছে,
লাগছে।
পাঠাতে।
হ্যাঁ
আর এইসব
ওদের দাম এটা নিয়ে নিলাম, বেশ ভালো লাগছে।
ষাট টাকায় স্টিক ষাট টাকায়,
পরে ভালো লাগছে না মাম্মা?
ওই ওইটা নিলি না, কোনটা নিলি?
ও মা ভালো, এই তো যেটা পড়লাম।
ষাট টাকায়, দশ টাকায় ব্যাগ গাড়ি নেবেন দশ টাকায়,
মেটাল গাড়ি নিন দশ টাকায়, চেয়ার নিন দশ টাকায়।
কাটা লাগা পুতুল।
এই যে মেকআপ বক্স গুলো দেখলাম, ভালোই লাগছে। মা এর আগে আমরা নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি ছিঁড়ে গেছিলো। কোয়ালিটিটা কিরকম হবে সেটাই। আচ্ছা একটারই কত করে দাম? একশো টাকায়। আচ্ছা তিনটে আছে ভিতরে, তারা দেখি দেখি দেওয়া ভালো কিন্তু, একসঙ্গে তিনটে রয়েছে, একশো টাকায় তিনটে। ও মা, মা দেখো, ও মা একশো টাকায় তিনটে আছে, তিনটে ভালো। না মামা কি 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 জানো এটা কি বলে? মোগলাই। কি মোগলাই খেয়ে নাও।
মোগলাই।
মেলার মেনই হচ্ছে এই মোগলাই, এটা খেয়ে নিলে মানে মনে হয় যেন ব্যাস মেলাটা মানে ঘোরা পুরো সম্পূর্ণ।
এ আমার ভয় করছে।
এই অবস্থায় ভয় করছে। এই এই পারে হচ্ছে পুরোটা মেলা, আর এই দিকটা হচ্ছে মানে গান ফাংশন হবে প্রত্যেক দিনই, মানে একটা একটা করে ফাংশন হবে। তারপরে তো আমাদের মেলা থেকে ঘোরা কেনাকাটি সবই মোটামুটি হয়েছে, খাওয়া দাওয়া। এর পিছনে কত পুতুল রাখা রয়েছে, মানে অনেকগুলো নিয়ে আর কি পুতুল নাচটা হবে। দেখা যাচ্ছে না, সবাই দাঁড়িয়ে পড়েছে না।
চুল খেতে জানো এর ক্যালেরিয়া জ্বর হয়েছে। কি জ্বর? ক্যালেরিয়া। ক্যালেরিয়া কাকে বলে? ওরে মশাই কামড়েলে জানো না আজকাল ক্যালেরিয়া হয়, ডেঙ্গু হয়। ক্যালেরিয়া নয়। তাহলে কি বলে?
এই যে এটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। তো অন্নপূর্ণা পুজো হয়েছে, এখন গেটটা বন্ধ রয়েছে, তো বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। এর ঠিক সামনেই হচ্ছে ফাংশনটা। নম করো, করো, নম করো।
সম্মুখে তোকে ফেলবো, মাকে তোকে খেয়ে নেবে। আর তোকে মারতে বলে মহারাজের কাছ থেকে বহু টাকা পুরস্কার পাইব। বাঘের সম্মুখে তোকে ফেললাম।
করবে, ডোনা খাবে,
খা খা খা, ওকে খা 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 খা।
ডোনা খাবে,
এই বুঝি
করবে, ডোনা খাবে,
খা খা খা, ওকে খা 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 খা।
ডোনা খাবে।
এই বুঝি।
তাহলে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আর যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটিকে কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। তো এখানে কিন্তু এখনও ফাংশন চলছিল, আর এটা হচ্ছে মায়ের মন্দির। ফাংশন শেষ হয় তখন হচ্ছে রাত্রি বারোটা মতো। ফাংশনও এই মাত্র শেষ হলো। তাহলে চলুন আজকের মতো আমি আসি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।